Hey hi everyone, আমি অঙ্কিতা। আমার আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। গুড মর্নিং সকলকে, সকলের সকালটা যেন খুব ভালো কাটছে। আর আজকে হচ্ছে mother's day, তো happy Mother's Day to all of my mother. পৃথিবীর যত মা আছে সকলকে আমার হ্যাপি mother's day অনেক শুভেচ্ছা। সকলের মা ভালো থাকুক, সুস্থ থাকুক, দীর্ঘজীবী হোক। মায়ের জন্য আলাদা কোনো দিন হয় না, বাট স্টিল যেহেতু এই দিনটা আমরা mother's day বলে সেলিব্রেট করি, তো আমার কাছেও রোজকার দিন মায়ের, আমার জীবনের প্রত্যেকটা দিনই আমার মায়ের দিন আমার কাছে স্পেশাল। আমার মা সুস্থ আছে, ভালো আছে, এটাই আমার কাছে অনেক। তবুও যেহেতু আজকের দিনটা mother's day, তো ছোট্ট করে আমি তো সেলিব্রেট তো কিছু করি না, আর সেরকম কিছু করিও নি কোনোদিনও। তো যাই হোক, তো মার অনেক দিন ধরে একটা ব্যাগ কিনবে বলছিল। তো এবার আমি ভাবছিলাম যে ব্যাগটা যখন কিনবেই তাহলে ব্যাগটা আমি কিনে এনে দিই, এর থেকে বেশি মাকে আমি আর কী বা দেবো। আর মাকে দেওয়ার মতো আমার সেই জায়গাটাই নেই যে আমি মাকে কিছু দেবো, আমি মার থেকে সবসময় নিই। তো একটা ছোট্ট ব্যাগ মার জন্য নিয়ে এসেছি, মাকে এখন ওটা দেবো, তো দেখি মায়ের ওটা পছন্দ হয় কি না। এই সেই ব্যাগ এখনও পর্যন্ত দেখিনি, আমি আলমারিতে ঢুকিয়ে রেখেছিলাম, দেখেছে মনে হয় বুঝতে পারেনি। এবার গিয়ে চলো দেখি যে মার ব্যাগটা পছন্দ হয় কিনা। ওই যে ওখানে বসে বসে টিভি দেখছে, চলো যাই।
সুন্দরবন কাঁকড়া চলে সব ছিল।
তুমি ব্যাগ গুছিয়েছো ঘুরতে যাবে?
হুম,
ব্যাগ গুছিয়েছো ঘুরতে যাবে?
হ্যাঁ, গরমের মধ্যে পাহাড়ে যাব,
গরমে পাহাড়ে যাবে?
চলো ঘুরে আসি।
চলো চলো ঘুরে আসি। ও মা, হ্যাপি mother's day.
হ্যাঁ, আজকে নাকি নয় তারিখ না?
হ্যাঁ না, তোমার মার্চের এভরি এভরি সরি এভরি মের সেকেন্ড যে সানডেটা হয় সেটাই mother's day. প্রত্যেক বছর ডেটটা চেঞ্জ হয়।
মে মাসে নাকি মার্চে না?
হ্যাঁ
Thank you. হ্যাঁ, একবার নয় তারিখে পড়ছিল না?
হ্যাঁ, এক একবার ডেট চেঞ্জ হয়।
ও আচ্ছা আচ্ছা, ও রবিবার পড়বে।
যে মে মাসের second Sunday international Mother's Day হিসাবে সেলিব্রেট হয়।
Thank.
এই নাও তোমার mother's day ছোট্ট গিফট, দেখো ব্যাগ ব্যাগ করছিল, পছন্দ হয় কিনা।
এ বাবা, হ্যাঁ পছন্দ।
প্রিন্টটা পছন্দ হয়েছে?
ও কবে একটা ব্যাগ কিনে নিয়ে আসছে। কবে আনছো গো এবারই?
হ্যাঁ এবারই,
বাবা, সেদিনকে আমি কিনতে নিচ্ছিলাম, আমাকে কিনতে দিল না পলাশের দোকানে।
এই জন্য তো কিনতে দিই নাই। এখন মার সাথে ওই লাঞ্চে একটু বেরোবো, তো সেই জন্য রেডি হচ্ছি। তো বাবাকে যাবে না, কারণ আমার বাবার অনেক কিছু খাওয়ার রেস্ট্রিকশন রয়েছে, সেই জন্য বাবা যাবেন না, আমি আর মাই যাব। ভেবেছিলাম মানে মাকে আজকে নিয়ে যাওয়ার কারণ হচ্ছে আজকে ভেবেছি মাকে একটু কিচেন থেকে ছুটি দেওয়ার জন্য, এই আর কি। রোজই তো তিনশো পঁয়ষট্টি দিনই তো সেই কিচেনেই কষ্ট করে গরমের মধ্যে। তো ফার্স্টে ভেবেছিলাম যে আমি ঘরে কিছু রান্না করব, তারপরে ভাবলাম মানে মা যেটা করে সচরাচর, আমি এরকম রান্না করতে গেলে আমাকে রান্না করতে দেয় না, কিছুতেই রান্না করতে দেবে না আমি জানি। বা একটা দুটো আইটেম যদিও জোর করে করি, বাকি তো কোনো কিছুই রান্না করতে দেবে না, আমি খুব ভালো করেই জানি। সেই জন্যই আর কি সব যদি রান্না করতে যাই তখন আবার বলবে কেন, কিসের জন্য। যদি বলি যে mother's day সেই জন্য তোমার আর কিচেনে ছুটি, ওটা তো শুনলে আরোই মানবে না। সেই জন্য আমি এই আজকে মাকে নিয়ে লাঞ্চে যাওয়ারই প্ল্যানটা করলাম। এই প্ল্যানটা আরও এক্সিকিউটিভ করতে সুবিধে হলো এই কারণে, আজকে আমাদের ঘরে একটু শিফটিংয়ের কাজ হচ্ছিলো, লোকজন এসেছিলো, বাবার ঘরে কিছু শিফটিংয়ের কাজ হলো। তো সেই জন্য আমি মাকে কালকে রাত্রে বলেছি, মা ঘরে তো আজকে শিফটিংয়ের কাজ হবে, তোমার তো ওখানে থাকবে, তোমার তাহলে আজকে আর রান্না করার দরকার নেই, আমরা রেস্টুরেন্টে চলে যাবো তুমি আর আমি। আর বাবার যেটা ঘরোয়া মিল সেটা তো করতেই হবে, তো যাই হোক ওটা তো আলাদা বিষয়, তো ওটা তো মা করেই রেখেছে। কিন্তু রিজনটা মাকে কাল পর্যন্ত বলেছে যে আজকে ঘরে যেহেতু কাজ হবে সময় হবে না সেই জন্যই, কিন্তু অরিজিনাল রিজন হচ্ছে যে আমরা মানে আমি মাকে একটু মাদার্স ডে হিসাবে সামান্য একটু যদি স্পেশাল ফিল করানোর জন্যই নিয়ে যাচ্ছি, আর এখন সেই জন্যই রেডি হচ্ছি। খুব একটা কিছু করবো না, সামান্য একটু টাচ আপই করবো, কারণ যা গরম আর এই দিনের বেলা অত মেকআপ করে যাওয়াটা আমি কমফোর্টেবল নই। জাস্ট একটু টাচ আপ আর কিছু না, একদম আমি একদম লাইট ওয়েট একটা ফাউন্ডেশন নিয়েছি, তাও একদম মিনিমালিস্টিক পরিমাণে, জাস্ট আমার ওই ডার্ক সার্কেলকে হাইড করার জন্য, আর কিচ্ছু না। ওটা দিয়েই পুরো মুখটাকে আমি কমপ্লিট করব। কনসিলারও লাগাবো না, এটা যতটুকু কাভারেজ হবে হবে, কারণ এর গরমে বেশি পরে কেকি কেকি যদি লাগে, সেই জন্য আমি আর কনসিলারও লাগাবো না আজকে। রেডি হতে হতে একটা খুব বাজে জিনিস হলো, আমার কম্প্যাক্টটা একদম ভেঙে গেল, একদম ঘুরে গুঁড়ো গুঁড়ো হয়ে গেল, খুব খারাপ লাগছে। এখন এটা কিভাবে ঠিক করব বা কিছু তো জানি না। এখন এটাকেই সামান্য লাগিয়ে ম্যানেজ করে দিতে হবে।
কাজ তো হচ্ছে, কিন্তু সময় লাগছে আসতে প্রোডাক্ট। হয়েছে?
কোনোটাই তো থাকে না, এটা আর উপরে উঠে না।
থাকবে।
না
হ্যাঁ, শাখাটা ছোট যে। চলো
চলো এখন আমরা কোথায় যাব?
আমরা এখন লাঞ্চ করতে যাব।
চলো যাই, খিদে পেয়ে গেছে।
চলো চলো, আমরা দুজনে রেডি, চলো।
চলো বারবার টাবার করতে লাগে। চলো কোন ফ্লোর?
থার্ড ফ্লোর পর্যন্ত লিফট আছে, তারপরে হেঁটে।
আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যে। এটা একটা নতুন রেস্টুরেন্ট খুলেছে, এর নাম আবার খাবো। একদম নতুন ওপেনিং হয়েছে রেস্টুরেন্টটা, অক্ষয় তৃতীয়ার দিন এর ওপেনিং হয়েছে। প্যারাডাইস লজের ওপরে রুফটপ একটি রেস্টুরেন্ট। তো এখনও সদ্য ওপেনিং হয়েছে বলে এর প্রচুর কাজ এখনও চলছে, অনেক কিছু কাজই এখনও হয়ে ওঠেনি, প্রচুর ইন্টেরিয়রের কাজ চলছে, ভেতরের অনেক কিছু রেডিও হয়নি। তবে একটা ভালো জিনিস যেটা লাগলো, এখানে বাচ্চাদের একদম প্লেগ্রাউন্ড রয়েছে, তাতে কোনো ছোট বাচ্চা গেলে পরে সে বোর হবে না। নতুন যেহেতু হয়েছে আগেই বললাম, সেই কারণে ওদের এখনও অনেক মেনু অ্যাভেলেবেল হয়ে ওঠেনি। তবে আশা করছি খুব শীঘ্রই মেনুগুলো সব অ্যাভেলেবেল হয়ে যাবে। আর আজ এখানে গেলাম এই কারণেই যে মোটামুটি সবই রেস্টুরেন্টে এখানে ঘুরে ফেলেছি, এটা একদম নতুন রয়েছে। তো এটা
এটা ম্যাঙ্গো লাস্সি মনে হচ্ছে না বলো,
না সাদা সেই
নর্মাল লাস্সির মতো। খেয়ে দেখো তো।
হুম নর্মাল লস্যির মতো একটু আমের ফ্লেভার।
টকো।
আমরা আজ নিয়েছি মিক্স চাউমিন, আদার্স নান, বিরিয়ানি এগুলো কিছু পাওয়া যাবে না, মানে অ্যাভেলেবেল নেই এই মুহূর্তে, সেই জন্য খানিকটা বাধ্য হয়েই আমাদেরকে আজকে এই চাউমিনই নিতে হয়েছে। খাওয়া দাওয়ার টেস্ট প্রায় অ্যাভারেজই ছিল, আমার তেমন ভালো লাগেনি এদের খাওয়ার স্বাদ, মোটামুটি ছিল। আশা করব ভবিষ্যতে এরা এদের খাওয়ার টেস্ট আরও ভালো করবে। এখান থেকে আমরা বেরিয়েছি, বেরিয়েই দেখছি আকাশের এরকম অবস্থা, আর সাথে খুব মিষ্টি হাওয়া দিচ্ছে, সেই জন্য আমরা একটু প্যারেড গ্রাউন্ডে এসেছি একটু বসার জন্যে। আর আমি ছোটোবেলার থেকে যেহেতু একাই বড় হয়েছি, আমার আর কোনো সিবলিংস নেই, তো মাই আমার ছোটোবেলার থেকে বেস্ট ফ্রেন্ড। এই যে বেরিয়েছি মার সাথে, মনে হয় যেন আমি বন্ধুর সাথেই বেরিয়েছি।
কি সুন্দর।
এটা রাধাচূড়া, এই পিঙ্কটাকে রাধাচূড়া বলে না?
হলুদটাকেও রাধা চূড়া বলে।
হলুদটাকেও রাধাচূড়া বলে?
হলুদ।
হ্যাঁ, হলুদ তো আছেই অনেক, হলুদ তো দেখা যায় প্রচুর।
এবার বাড়ি ফেরার পালা। আর এই ছিল আজকে আমার মাদার্স ডের ছোট্ট একটা ব্লগ। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। বিশেষ কিছু আর আজকের ব্লগে নেই, কী বা থাকবে। এই করলাম, মার সাথে একটু সময় কাটালাম, সেটাই তোমাদের সাথে তুলে ধরলাম। যদি আমাদের ব্লগগুলো তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হবে পরবর্তী ব্লগে, ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, বাই।